আমি একজন প্রবাসীর স্ত্রী। কসাই রিপন চাকরির কথা বলে আমার ঢাকায় ও বিভিন্ন জায়গায় নিয়ে যায়, জোর পূর্বে স্বামী স্ত্রীর মতো ও আমারে দৈহিক সম্পর্ক করে।
একজন প্রবাসী স্ত্রী, টাঙ্গাইল সদর উপজেলার বাসিন্দা, কতটা অসহায় হলে এভাবে তার অসহায় জীবনের কাহিনী বর্ণনা করতে পারে, বিস্তারিত ভিডিওতে।
আমার স্বামী প্রবাসী মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার স্বামী প্রবাসে যাওয়ার আগে কসাই রিপনের কাছ থেকে তেষট্টি হাজার টাকা হাওলাত আনে। হাওলাত আনার পরে আমার স্বামী চলে যায়। চলে যাওয়ায় বন্ধুস্তা কসাই রিপন বাড়িতে যাওয়া আসা করতো। করার পরে আমার টাকার চাপ দিত, কিন্তু আমার সংসার এই টাইমে খুবই অসহায়, কষ্টে চলে। আমি তারা টাকা দিতে পারি নাই। তার জন্যে আমার বাড়িতে যাওয়া আসা করে কসাই রিপন বলে যে চলো তোমার ঢাকায় নিয়ে চাকরি দিব, তার মানে ভালো চাকরি দিলে তুমি চলে খাইতে পারবা। পরে আমার ঢাকা নিয়ে কথা কইয়া আয়নাপুর রাখছিল। আয়নাপুর রাখার পরে আমার সাথে স্বামী স্ত্রীর মতো নির্যাতন করছে। করার পরে আমার সেখান থেকে ঢাকা নিয়ে গেছে। ঢাকা নিয়ে যাওয়ার পরে আমার কোনো চাকরি বাকরি কিচ্ছু দেয় নাই। না দেওয়ায় জানানোর পরে আমারে নিয়ে আসে। আমি বাড়িতে চলে আসি। চলে আসার পরে আমি ওর মাস কোনো কাজ বাজ ছিল না, সেজন্য খুব কষ্টে আছিলাম আমি। আমি কিস্তি উঠাইয়া আমি ওর তেষট্টি হাজার টাকা আমি ওর ঋণ পরিশোধ করে দিছি। তারপরেও ও এক দুই তিন নং ওয়ার্ডের মেম্বার তারাবানু, আওয়ামী লীগের নেত্রী, ও দলবল নিয়ে আমার বাড়িতে যাওয়ায় আমার খুব নির্যাতন করছে। আমারে বলছে তুই যদি রিপনের সাথে না যাস, রিপন কষাইয়ের সাথে না যাস, আমি ওই কসাই রিপনের হাতে তোরে তুলা দিব। ওরা আমারে খুব নির্যাতন করতেছে, সেজন্য আমার ছেলেবেলা নিয়ে আমি বাড়িতে থাকতে পারতেছি না। আমার ছেলে সন্তান নিয়ে আমি এখন আমার বড় ভাইয়ের বাসায় আছি। আপনাদের কাছে, দেশবাসীর কাছে আমি ন্যায় বিচার চাই।
নাম, বাপের নাম আফসের জর্দার, আমার নাম রিপন আলী, বাড়ি দশ টাকা পশ্চিম পাড়া। টাকা এই পথে ঘাটের সম্পর্ক, বন্ধুত্ব হওয়ার পরে আমি টাকা পয়সা এরকম করে হলাদ দেওয়ার পরে
পথে ঘাটে কার সাথে সম্পর্ক আপনার?
ওর জামাইয়ের সাথে
আর জামার নাম কি?
রফিক মোটরসাইকেল চালাই তো আমি পটল থেকে যাইতাম টাঙ্গাইল, টাকা পয়সা মানে গাড়ি গরু কিনা পাঠাই দিতাম, আমি বাসটা এই যে উড়া বাসা করতে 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 আত্মীয় সম্পর্ক হয়ে গেছিল।
হ্যাঁ বলেন।
ও আইসে আমি গেছি, ও বউ বলার নিয়েছে, আমার বউ বলার নিয়ে আমি গেছি। এইভাবে টাকা পয়সা দেওয়া চলে, একজন একজন দাঁড় দিতেই পারে, তার কারণে পৃথিবীতে এইরকম দাঁড়াবো যে আমি যে কল্পনাই করা হারিনি।
আর রফিকের বউ যেটা কমপ্লেন করতেছে যে তার সাথে আপনি শারীরিক সম্পর্ক করছেন, তাকে একটা বাসায় রাখছেন, আবার ঢাকা নিয়ে রাখছিলেন। যদি এটা প্রমাণিত হয় তাহলে যদি প্রমাণিত হয় যে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করছেন, তাকে ধর্ষণ করছেন।
অবশ্যই নেব, হ্যাঁ অবশ্যই। আমি যদি চোর হয়ে চোর বিচার হবো না, অবশ্যই হতে হবে।
না, আমি বলতেছে যে আপনি যদি মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছে, মেয়েটা বলছে।
আমি যদি অপরাধী থাকি, আমি তখনও বলছি যে মেম্বার বলতে গেলা মেয়ের সাথে যদি কোনো অবৈধ সম্পর্ক হয়ে থাকে সে যে শাস্তি দিয়ে আমি নিতে রাজি আছি।
ও,
উকিল বোনের পোলা আঙ্গ বড় মার হইলি উকিল তিন দিন, আর রিপন আসিল একদিন। হ্যাঁ, তারপরে এন থেকে বাসায় নিয়ে গেছে ঢাকা।
এত একই রুমে আছিল, তাই না?
এখন একই রুমে আসিল তিন দিন আসাল।
একই রুমে আছিলেন না?
আমার মেয়ের চেয়ে ওরে বেশি ভালোবাসি আমি। না, আমি তো কিছু জানি। তিন দিন যব আইসাল যে সকাল। আমার নাম মুসাম্মদ হাফিজা বেগম,
আর আপনার আপনার স্বামীর নাম
মোহাম্মদ সাইফুল ইসলাম।
রিপন, আপনার কি লাগে?
রিপন লিখা উকিল বোনের পোলা বাইক না লাগে
সেই সূত্র ধরে কি আপনাদের বাসায় আসছিল নাকি?
তাই
আপনাদের ঠিকানা এটা
চরখিদির দক্ষিণ পাড়া মগরা ইউনিয়ন।
আর আপনার বাবার বাড়ি?
আমার বাবার বাড়ি পটল দশকিয়া।
রিপনের বাড়িও কি পটল?
হ্যাঁ দশকিয়াই, হ্যাঁ একই বাড়ি কাছাকাছি।
সেই সুবাদে আপনার ভাগ্ন লাগে
হ্যাঁ আমার মনে কর না ঢাকা যায় না, বাড়ি নিয়ে আইসা কিসের, ওরও স্বামী আছে, সন্তান আছে, আর তোরও বউ বলাহান আছে, তুই ওর আনলি কে?
ছিল।
হ্যাঁ এতে আবার এর আনছে, এ আবার মনে করি সোজা শান্ত ভাই, যা সত্য খোলা মেলা তাই কইলাম।
আপনি কি কাজ করেন?
যাও গা, বলে হ্যাঁ আমি যাবো গা। আমি অনাপুরের রাস্তায় যাওয়ার পরে আমি কইছি আমি যাবো গা, আমার জোর জব্বর করে নিয়ে গেছে ঢাকার বাড়িতে।
এখানে কি করছেন? থাকা থাকা থাকার পর কি করছেন? দুজন কি এক ঘরে ছিলেন?
জি।
এক ঘরে যে ছিলেন, আপনারা তো স্বামী স্ত্রী না, তাহলে এক ঘরে থাকলেন কেন?
এটাই তো এখন বিপদ।
আমি সরপল্লী থেকে বলছিলাম, মহিলা মেম্বার। আমার নাম তারা বানু। ওই যে রিপন, ওই ছেলেটা হচ্ছে আমার ভগ্নিপতি, চাচাতো বোনের হাজব্যান্ড।
জি।
তো যাই হোক, ওদের সাথে ওদের অনেকদিন রিলেশন ছিল, মানে খুব ভালো একটা রিলেশন। আবার কথা বললে গলার ভিতরে টিপ দেওয়া জিব্বা যেটুকুন বেরোবো সবটুকুন কাইটা নিব আমি। শুনেন ভাই, আমি সরপল্লীর মহিলা কাউন্সিলর, এটা ঠিক আছে, কিন্তু পটল বাজারের অরিসদার আমি।
পারাপারি করা যাবে না তো।
পটল বাজার আমার মামার নাম হলো সিদ্ধি সরকার ইদিস মাস্টার, আওয়ামী লীগ সহসভাপতি ছিল ইদিস মাস্টার সিদ্ধি সরকার। পটল বাজারটাই আমার।
জি।
আমাকে জড়ালে তোমরা দুইজনের একজন লোক বাঁচবা না। আমাকে নিয়ে কোনো কিছু বললে তাই না ফাইরা ফেলাবে।